এহসান যদি নসিব হয়, বলেন যদি এহসান নসিব হয়ে যায় নিসিয়ানকে ডিলিট করে দিবে। তাহলে ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, তোমরা আমাকে ভুলে যেও না। সিফতে এহসান হলে নিসিয়ান ভুলে যাবে, নিসিয়ান চলে যাবে। এহসান হলে নিসিয়ান কি? এবার নিসিয়ান যদি চলে যায় তাহলে জিকির গালেব হবে। সুবহানাল্লাহ বলে। তাহলে এহসান হয়ে গেলে নিসিয়ান চলে যাবে, জিকির গালেব হবে, এবার ইসিয়ান মুছে যাবে। এহসান হলে ইসিয়ান থাকবে না। বলেন কি বলছে মামা? নিসিয়ান না থাকলে ইসিয়ান থাকবে না, এহসান হলে ইসিয়ান হবে না। বলেন কারোর কলেজে যদি এহসান আসে তো তার গুনাহ হবে না। গুনাহ কি? তাহলে গুনাহ থেকে বাঁচার জন্য কি করতে হবে আমাকে? তাহলে এহসান কি এমনি এমনি এসে পড়বে? এক মুজাহাদা লাগবে না লাগবে না? বলেন একটা মুজাহাদা লাগবে না লাগবে না? কি লাগবে? একটা চেষ্টা লাগবে না লাগবে না? তাহলে সিফতে এহসানের জন্য আমি জীবনে চেষ্টা কতদূর করছি? ইমানের জন্য তো করছি বারো বছর, ইসলামের জন্য করছি বারো বছর, তো সিফতে এহসানের জন্য কত কত বছর করছি? আচ্ছা হুজুর, আমরা বুখারীতে এই হাদিসে জিবরিল কয়েকদিন লাগায় পড়াইছে? এক সপ্তাহ লাগায় পড়ায় নাই? আমরা এক সপ্তাহ লাগায় পড়ছি না, পড়ছি না, পড়ছি না। আচ্ছা পড়াবার পরে আর কোন দিন মনে হয়েছে? আমরা আমাদের কথাই বলি, এরপরে আমাদের আর কবে মনে হয়েছে? তো কেন কেন পড়লাম এতটা সুন্দর করে এহসান? যার আশায়গুলো দিয়ে চিনি ছিলেন উনি এহসানটা কেমনে পড়াইছে, হাদিসে জিবরিলটা কেমনে পড়াইছে? এবার রাসূল কি বলেন? হাদা জিবরিল কাদ আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, এটা জিবরিল, এটা তোমাদের কাছে আসছে তোমাদেরকে দিন শিখাবার জন্য। তাহলে দিন কয় মাসালায় দিন শিখাইছে? কি কি? ইসলাম, ঈমান, এহসান। তাহলে আমাদের দিন কয় জিনিসের নাম? কি কি? আমাদের এহসান গেল কই? আমাদের এহসান কই গেল? আমাদের তাসবিহাতের মধ্যে এহসান কই গেল? আমার দুরূদ শরীফের মধ্যে এহসান কই গেল? আমার ইস্তিগফারের মধ্যে এহসান কই গেল? আমার দিনে আর রাতে এহসান কই গেল? কি আমার খালওয়াতে এহসান কই গেল? আমার জালওয়াতে এহসান কই গেল? আমার একাকিত্বে এহসান কই গেল? আমার লোকালয়ে এহসান কই গেল? বুঝেন না কথা? লোকালয়ে তো এহসান আছে। এখন এই মুহূর্তে তো আমি গুনাহ করতেছি না, এই মুহূর্তে আমরা তো সব আমরা দেখতেছেন বুজুর্গ, বুজুর্গের ইয়ার কি, এই তাজগির কি বুজুর্গ, হুজুরের মুসাগ্গার কি বল বুঝলেন? তাহলে আমার খালওয়াত, আমার জালওয়াত, বলেন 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 বলেন। আমার খালওয়াত মানে একাকিত্ব, জালওয়াত মানে লোকালয়। আপনাদের সামনে এখন আমরা কি জালওয়াতে আছি? এখন কি হালতে? জালওয়াতে, আর হালতে খালওয়াতে। এবার সাহাবা একরামের খালওয়াত কেমন ছিল? জালওয়াতে থেকে সুন্দর ছিল না জালওয়াতে থেকে কম ছিল? সাহাবা একরামের খালওয়াত দামি ছিল না জালওয়াত দামি ছিল? খালওয়াত কি পরিমাণ দামি ছিল আর জালওয়াত কি পরিমাণ সুন্দর ছিল? এই জন্যই তো আল্লাহুম্মা জাল সারিরাতি খায়রাম মিন আলানিয়াতি ওয়াজআল আলানিয়াতি সালিহা। রাসূল বলেন, আল্লাহ আমার দিলটাকে আমার বাহিরের চেয়ে সুন্দর করে দেন আর বাহিরেরটাকে আরো বেশি সুন্দর করে দেন। কি তাহলে কয়টা সুন্দর লাগবে? কি কি বলেন? জালওয়াত, খালওয়াত, জাহির বাতিন, সারিরাত আলানিয়ত, সারিরাত আলানিয়ত। আমার সারিরাতি, আমার আলানিয়তি, আমার জাহির, আমার বাতিন, আমার খালওয়াত, আমার জালওয়াত, আমার লোকালয়, আমার একাকিত্ব, আমার আন্ধিরি, আমার দিন, আমার রাত, আমার দিন। আল্লাহ হার হালতে তিনি আমাকে দেখছেন। বলেন হার হালতে কি? এখন দেখেন আল্লাহ রাসূল বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে কেউ বাধা দিবে না। এখন প্রশ্ন, এবার পড়তে হবে কিভাবে? পড়তে হবে সিফাতে ইহসানের সাথে। সুবহানাল্লাহ। এবার পড়তে হবে কিভাবে বলেন? পড়তে হবে কিভাবে সিফাতে ইহসানের সাথে? পড়তে হবে এক এক শব্দের ফিকিরের সাথে। সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি হাই, তিনি কাইয়ুম, তিনি তো কখনো ঘুমান না, তাকে কখনো তন্দ্রাও পায় না। সাত আসমানে যা সব তার, সাত জমিনে যা সব তার। তার কাছে কে সুপারিশ করতে পারে তার অনুমতি ছাড়া? সারা দুনিয়ার সব মিলে তাকে বেষ্টন করতে পারে না, সারা দুনিয়ার সব মিলে তাকে কেউ বেষ্টন করতে পারে না, তিনি সকলকে বেষ্টন করে রাখেন। সাত তার কুরসিটা সাত আসমান সাত জমিনকে বেষ্টন করে আছে।
সাত আসমান হেফাজত করতে তার কোনো কষ্ট হয় না, সাত জমিন হেফাজত করতে তার কোনো কষ্ট হয় না। তিনি আলী, তিনি আজিম। আচ্ছা, এটা বুঝে বুঝে যদি দিলে ভাবতে ভাবতে যদি পড়তেন তো কেমন হইতো? হ্যাঁ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফি ওয়া মা ফিল আরদে। এবার বলুন তো দেখি যে যদি ইনি হয় স্কয়ার কোম্পানির কোম্পানির এমডি, আমরা এখন কি বলতাম? জানো ইনি স্কয়ারের এমডি। হ্যাঁ, যদি উনি বসুন্ধরা গ্রুপের ম্যানেজার হয়, জানো ইনি বসুন্ধরা গ্রুপের ম্যানেজার। এখন আমি কোন কোম্পানির ম্যানেজার? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদের ম্যানেজার। সুবহানাল্লাহ বলেন। আমি কোন কোম্পানির ম্যানেজার? ইনি কোন কোম্পানির ম্যানেজার? যেই কোম্পানি লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদে, মা ফিল মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদের স্কয়ার কোম্পানির কাছে কত ভাগের এক ভাগ আছে? হ্যাঁ হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পের কোম্পানির কাছে কত ভাগের এক ভাগ আছে? তো আমাদের কাছে তো মাহফিল লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদের সন্ধান ছিল, বুঝেন নাই? তো আমাদের কাছে কদ্দুর ছিল। এখন আমাদের কাছে কদ্দুর আছে, তাদের কাছে কদ্দুর আছে। শোনেন শোনেন শোনেন, আসবাব কিছু লাগবে আর আসবাবের মালিক পুরা লাগবে। বলেন কি বলছি বলেন। এবার আসবাব কদ্দুর লাগবে, দেখেন ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, আসবাব কদ্দুর লাগবে যে দূর তোমার সাধ্যে কুলায়। সুবহানাল্লাহ বলেন। আসবাব কদ্দুর লাগবে যে দূর সাধ্যে কুলায়। যদি আসবাব না হইতো ইরানে এতদিনে কি অবস্থা হইতো? আসবাব যদি না হইতো ইরানে এতদিনে কি অবস্থা হইতো? যদি আসবাব না হইতো ফিলিস্তিন এতদিনে কি অবস্থা হইতো? আসবাব যদি না হইতো তো বিশ বছরে আফগানিস্তানের কি অবস্থা হইতো? তাহলে আসবাব লাগছে না লাগছে না? আসবাব নিব কদ্দুর, সাধ্যে কুলায় যদ্দুর। বলেন আসবাব কদ্দুর নিব, এটা তো এদ্দুর বুঝে আসছে তো। এবার আসবাবের মালিক কদ্দুর লাগবে। ওয়াত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ। এখানে কি মিন তুকাতি না হাক্কা তুকাতি? হাক্কা তুকাতি বলেন। মালিক লাগবে কদ্দুর পুরা। এবার বদরের যুদ্ধ, মালিক আছে কদ্দুর। এবার তলোয়ার আছে কয়টা? দশটা। তলোয়ার আছে কয়টা? দশটা। ঘোড়া আছে কয়টা? নয়টা। ঘোড়া আছে কয়টা? দশটা। তাহলে আসবাব কদ্দুর আছে? কিছু আছে। এবার আসবাবের মালিক কদ্দুর আছে? এবার বলুন তো বর্তমানে আমাদের কাছে আসবাব কদ্দুর আছে? নাই কিছু। এবার আসবাবের মালিক কদ্দুর আছে? তাও তাও নাই।
বলেন কি নাই? আসবাবের মধ্যে পোস্টার আছে, বলেন পোস্টার। ওই ইউটিউবের বেটারা আমি এই প্রসঙ্গ বলি কিনা এই জন্য অপেক্ষা করতেছি, কারণ আমার আগের ওয়াজের আর কোনো দাম নাই, শুধু এই প্রসঙ্গটা হলো ওয়াজ। এই শুধু ও আগের একটা ওয়াজও দিবে না, এখন এই প্রসঙ্গটা দিবে যে উনি বলছে আসবাবের মধ্যে পোস্টার আছে আর কিছু নাই। হ্যাঁ বলেন আসবাবের মধ্যে কি কি আছে? কোন বুঝি, কোন কোন পোস্টার আর ফেসবুক। বলেন আসবাবের মধ্যে কি কি আছে? আসবাবের মধ্যে যে পোস্টার আর ফেসবুক আছে, একটা বৃষ্টি আসলে পোস্টার শেষ, একটা ক্লিক করলে ফেসবুক শেষ। আর মালিক কত দূর আছে? পুরা মালিক তো আগে নাই, মালিক তো নিজের নামাজের হিসাব নিজেই দিছি। আমি কই নামাজ কই, মালিক কই? বুঝেন নাই কথা? হ্যাঁ, আল্লাহু আকবার বলেন। এবার বলেন জীবনে কয়বার বলছেন? এবার প্রশ্ন, জীবনে দিলে কয়বার আসছিল? বলেন বলেন। মুখে কয়বার বলছেন আল্লাহু আকবার? এবার দিলে কয়বার আসছে তিনি সবচেয়ে বড়? আচ্ছা আপনি আমাদের বলেন হুজুর এক গ্লাস পানি দেন, বলেন তো, বলেন না। আপনি কি বুঝছেন, কিটা বুঝলেন আমাদের বুঝান। আমি আপনাকে বললাম ভাইয়া এক গ্লাস পানি দেন, এক গ্লাস পানি দেন, এটা আমি কিছু বুঝছি না বুঝছি না। আমি যখন বলছি ভাইয়া এক গ্লাস পানি দেন, আমি এমনি বলছি ভাইয়া এক গ্লাস পানি দেন, না না এমনি বলছি, এমনি কি বলছি ভাইয়া এক গ্লাস, এমনি বলছি না ভাইয়া এক গ্লাস পানি দেন, মুখেও বলছি সুন্দর কইরা, চেহারাও ফিরেছি তার দিকে, আর দিল দেমাগ জবান তিনোটা ফিরেছি তার দিকে। কি পরিমাণ ভাইয়া পানি দাও বুঝছি আমি, লেকিন একটা শব্দ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এবার নাস্তাঈন শব্দের অর্থ কি? নাস্তাঈন শব্দের অর্থ আল্লাহ আমার আজ থেকে মত পর্যন্ত আমার জীবনে যখন যা লাগে সব তুমি আমাকে দিয়ে দাও। এবার এক গ্লাস পানি দাও বলছেন কিভাবে, নাস্তাইন বলছেন কিভাবে, আমারে বুঝান। নাস্তাইনের মধ্যে কি কি আছে? এক গ্লাস পানি, বলেন না কি কি আছে? আমার কালকের নাস্তা, আমার দুপুরের খাবার, আমার আজ থেকে মওত পর্যন্ত যত চাল লাগে, যত ডাল লাগে, যত কাপড় লাগে, যত জুতা লাগে, আমার যত চাকরি লাগে, আমার যত ওষুধ লাগে, আমার যত ডাক্তার লাগে, আমার যত হাসপাতাল লাগে, আমার নির্বাচনে যা যা লাগে, মাতে না, আমার মওতের সময়, এবার আমার কবরে, এবার আমার হাসরে, এবার আমার মিজানে, এবার আমার পুলসিরাতে, এবার বলেন নাস্তাইনের মধ্যে কি কি আছে কি কি নাই। এবার এক গ্লাস পানি দাও বলছি কিভাবে, আর ইয়াকা নাস্তাইন বলছি কিভাবে? তিনটা জিনিসের সাথে বলছি, তিনটা জাহালাতের সাথে বলছি, গাফলাতের সাথে বলছি, দলালাতের সাথে বলছি। বলেন মুআযাল্লাহ। সারা দুনিয়ার সব মূর্খরা বলে জাহালাতের সাথে, আমরা সারা দুনিয়ার সব মৌলবীরা বলি গাফলাতের সাথে। বুঝেন না ইল্লা মান রাহিম। বলেন ওরা বলে কি কার সাথে? জাহালাতের সাথে। কি বলছে বুঝে না। আরে বলেন না কি বলছে, কি বলছে বুঝে না। দুই নাম্বার আমরা বলছি, আমরা বলছি কিছু বুঝিও, লেকিন এই মুহূর্তে কিছু নাই। বলেন না বাস্তব না বাস্তব? আর বাকিরা তো ভান্ডারীরা যারা আছে, শিয়া ভান্ডারি যারা আছে, সব তো দলালতের সাথে। আমরা বলছি কিসের সাথে? আমরা কি নিসিয়ানের সাথে বলছি না কি এহসানের সাথে বলছি? বুঝাতে পারতেছি না আমি। মাওলানা, আমরা এই পড়াপড়ি দিয়ে, আমরা এই নামাজ দিয়ে বুঝি আমরা জান্নাতে যাইতাম কি? আচ্ছা, নাস্তাইনের মধ্যে মাদ্রাসা চাল লাগবে, এটা আসেনি, তুই জন্য কইছে আছে। ইয়াকা না'বুদ ওয়া ইয়াকা নাস্তাইন, আমার চাউল লাগবে, এটা এটা এটার মধ্যে আসেনি। উস্তাদের বেতন লাগবে, আসেনি। মাদ্রাসা বিল্ডিং লাগবে, আসেনি। জায়গা লাগবে, আসেনি। এবার আমার দিলে কবে কবে আছে? আমি জায়গা লাগবে এই জন্য কবে পড়ছিলাম নাস্তাইন। আমার চাল লাগবে, আর আমার আমার কথা বলছি আমি, আপনাকে মোতাবেক বুজুর্গ আছে আলহামদুলিল্লাহ, সে আমার কাছে না মিট পড়ে, সেই জমানা থেকে সে বুজুর্গ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং আমার রুমে ছিল, আমার রুমে ছিল। আল্লাহ তাআলা কবুল করুন। বলুন তো এখন নাস্তাইনের মধ্যে কি কি আছে কি কি নাই? এই জন্য এই সূরাটা পড়ার পরে আল্লাহ রাসূল কি বলেন? কুলু ইযা ক্বালা আল-ইমামু ওয়ালাদ-দাল্লিন কুলু আমিন, মান কানা মান ওয়াফাকা আমিনু বিআমিনিল মালায়েকা গুফরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। সব মাফ। কিসের মধ্যে মুওয়াফাকাত করে? যারা আমিন ফেরেশতাদের আমিনের সাথে মিলে যায় সব মাফ। কিসের সাথে মুওয়াফাকাত? মুফতি সাঈদ আল পালনপুরী আমাদের বলছেন ইহসানের মধ্যে মুওয়াফাকাত।